হাই এভরিওয়ান, আজ আমরা শেয়ার বাজারের এবিসিডি কোর্সের প্রথম পর্যায়ের ধাপটি শেষ করতে চলেছি। পরের ভিডিও থেকে আমরা নতুন পর্যায়ে পা দেব। তো চলো, আজকের ক্লাসে আসা যাক। পরীক্ষা কি শুধু স্কুলে হয়? না, শেয়ার বাজারেও কিন্তু রোজ পরীক্ষা হয়। আর এই পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিতে পারে দুটো দারুণ প্যাটার্ন। ভাবো তো, তোমার বন্ধু যখন বাজারে লাভ করছে, তুমি তখন শুধু দেখছো? আর না, আজ আমরা শিখব এমন দুটি magic candlestick pattern, Three White Soldiers এবং Three Black Crows, যা তোমাকে আগে থেকেই বলে দেবে বাজারের গতিপথ কোন দিকে ঘুরতে চলেছে। এই প্যাটার্ন দুটো শেখার পর তুমি চার্ট দেখেই বুঝতে পারবে কবে কিনতে হবে আর কবে বিক্রি করতে হবে। যদি বিগিনার্স হিসাবে সহজে শেয়ার বাজারের ভিত তৈরি করতে চাও, তবে একটি সেকেন্ডও মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই একটা সহজ প্রশ্ন, Candlestick Pattern কি? সহজভাবে বললে এটা একটা ভাষা। বাজার প্রতিদিন যা করছে তা এই ক্যান্ডেল বা মোমবাতি রূপে আমাদের কাছে লিখে পাঠায়। সবুজ ক্যান্ডেল মানে দাম বেড়েছে, বাজারে ক্রেতাদের জোর বেশি। আর লাল ক্যান্ডেল মানে দাম কমেছে, বাজারে বিক্রেতাদের জোর বেশি। আর আমরা শিখব এমন দুটো প্যাটার্ন যা তৈরি হয় টানা তিনটি সবুজ বা লাল ক্যান্ডেল দিয়ে। এই প্যাটার্ন দুটো হলো বাজারের ট্রেন্ড পরিবর্তনের শক্তিশালী সংকেত। প্রথমে আসি আমাদের Three White Soldiers বা তিন সাদা সৈনিকের গল্পে। যখন বাজারে মন্দা চলছিল, ঠিক তখনই যেন তিনটি শক্তিশালী সবুজ ক্যান্ডেল পর পর এসে বাজার দখল করে নেয়। চলো, এখন আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের গুরুত্বপূর্ণ ফিচার্সগুলো দেখে নেই। ফার্স্ট, তিনটি পরপর লম্বা সবুজ ক্যান্ডেল তৈরি হবে। সেকেন্ড, প্রতিটি ক্যান্ডেলের ওপেন প্রাইস তার আগের ক্যান্ডেলের বডির মধ্যে হবে। থার্ড, সবচেয়ে জরুরি হলো প্রতিটি ক্যান্ডেলের ক্লোজ প্রাইস তার আগের ক্যান্ডেলের ক্লোজ প্রাইসের চেয়ে উপরে শেষ হবে। ফোর্থ, এই প্যাটার্নটি একটি ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হওয়া চাই। এর অর্থ খুব পরিষ্কার, বিক্রেতারা দুর্বল হয়ে গেছে আর শক্তিশালী ক্রেতারা বা সোলজার্স বাজারে এসে গেছে। এটা বাজারের ঊর্ধ্বমুখী প্রবণতা, বাইং সিগন্যালের খুব শক্তিশালী ইঙ্গিত। এখানে দেখো, এইখানে টানা দাম কমার পর এই তিনটি সবুজ ক্যান্ডেল তৈরি হলো। আর দেখো, তৃতীয় ক্যান্ডেলটি তৈরি হতেই দাম রকেট গতিতে উপরে গেল। আর একটি চার্ট দেখো, এখানে তিনটি সবুজ ক্যান্ডেল একে অপরের থেকে সামান্য উপরে গিয়ে বন্ধ হয়েছে। এটা হলো কনফার্মেশন যে এখন কেনার দারুণ সময়।
এইবার আসি সাবধানতা নিয়ে। Three Black Crows বা তিন কালো কাক হলো থ্রি হোয়াইট সোলজার্সের ঠিক উল্টো। যখন বাজার খুব ভালো চলছে, তখন এই তিন কালো বা লাল ক্যান্ডেল এসে আমাদের সাবধান করে দেয় যে বিপদ আসছে। চলো, এখন আমরা এর গুরুত্বপূর্ণ ফিচার্সগুলো দেখে নিই। ফার্স্ট, তিনটি পরপর লাল ক্যান্ডেল তৈরি হবে। সেকেন্ড, প্রতিটি ক্যান্ডেলের ওপেন প্রাইস তার আগের ক্যান্ডেলের বডির মধ্যে হবে। থার্ড, সবচেয়ে জরুরি হলো প্রতিটি ক্যান্ডেলের ক্লোজ প্রাইস তার আগের ক্যান্ডেলের ক্লোজ প্রাইসের চেয়ে নিচে শেষ হবে। ফোর্থ, এই প্যাটার্নটি একটি আপ ট্রেন্ডের শেষে তৈরি হওয়া চাই। এর অর্থ হলো ক্রেতারা বাজারে নিজেদের জোর হারিয়েছে আর শক্তিশালী বিক্রেতারা বা ক্রোজ বাজারকে নিচে নামাতে শুরু করেছে। এটা বাজারের নিম্নমুখী প্রবণতা, সেলিং সিগন্যালের খুব শক্তিশালী ইঙ্গিত। এটাই প্রফিট বুক করার সঠিক সময়। এখানে এই চার্টে দেখো, দারুণ দাম বাড়ছিল, কিন্তু টপে এই তিনটি লাল ক্যান্ডেল পরপর এসে সতর্ক করলো। এরপরেই দেখো স্টকটির দাম অনেক নেমে গেল। আর একটা চার্ট দেখো, টপে যদি এই প্যাটার্নটি তৈরি হয় তাহলে বুঝবে যে যদি তোমার শেয়ার কেনা থাকে তবে এখন বিক্রির কথা ভাবা উচিত, কারণ বাজার তার দিক পরিবর্তন করতে চলেছে। মনে রাখবে, এই প্যাটার্নগুলো খুবই শক্তিশালী, কিন্তু কিছু টিপস মাথায় রাখা খুব জরুরি। First, trend confirmation. এই প্যাটার্নগুলো ডাউন ট্রেন্ড বা আপ ট্রেন্ডের শেষে তৈরি হলেই তবেই সবচেয়ে বেশি কাজ করে। Second, candle size. ক্যান্ডেলগুলো যত লম্বা হবে প্যাটার্নটির সংকেত তত শক্তিশালী হবে। ছোট ক্যান্ডেল হলে এটিকে গুরুত্ব কম দেবে। Third, volume check. এই প্যাটার্ন তৈরি হওয়ার সময় ভলিউম বা লেনদেনের পরিমাণ যদি বেশি থাকে তবে সংকেতটি আরও নিশ্চিত হয়। Fourth, stop loss. মনে রাখবে, শেয়ার বাজারে 100% নিশ্চিত বলে কিছু হয় না, তাই সবসময় স্টপ লস ব্যবহার করে তোমার ক্ষতিকে সীমাবদ্ধ রাখবে। তাহলে আজ আমরা শেয়ার বাজারের দুটো সেরা Trend Reversal প্যাটার্ন শিখে ফেললাম, Three White Soldiers যা বাজারকে উপরে তোলে এবং Three Black Crows যা বাজারকে নিচে নামায়। আশা করি এই পার্টটি তোমাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। কমেন্টে লিখে জানাও তুমি চার্টে কখনো এই প্যাটার্নগুলো দেখেছো কিনা। আর হ্যাঁ, এমন সহজ ভাষায় শেয়ার বাজার শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো তোমাদের সাথে নতুন অধ্যায়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। বাই।